বাঙালি রান্নার নৈপুণ্যতায় আপনাদের স্বাগতম। আজকে নিয়ে আসলাম টমেটোর একটা নতুন রেসিপি। অনেকে খেয়েছেন, কিন্তু আমার বিশ্বাস বেশিরভাগ জনই আপনারা এই রেসিপিটা কখনো খাননি বা দেখেননি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কি করে কি করলাম। আমি আজকে টমেটোর এই রেসিপিটার জন্য নিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলোকে আমি আগেই ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন ট্যাংরা মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। এই রান্নার জন্য মাছগুলোকে একটু লাল লাল করেই ভেজে নিতে হয়, তা না হলে আবার মাছ ভেঙে যায়। ট্যাংরা মাছ এমনিতেই একটু কাটা কাটা, তো ভেঙে গেলে দেখা যাবে যে তরকারিটা শুধু কাটা কাটাই হয়ে যাবে। মাছ ভাজার সময় প্রথমে মাছগুলোকে হালকা হাতে নেড়ে দিতে হয়। প্রথমেই দ্রুত নাড়তে গেলে ভেঙে যেতে পারে, এই জন্য। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। মাছগুলো এখন আমি উঠিয়ে নিব। মাছ উঠিয়ে নেওয়া হয়ে গেলে এই তেলেই আমি গোটা কয়েক জিরা ফোড়ন দিয়ে দিব। আর তেল যদি লাগে তাহলে পরে আমি আবার দিয়ে দিব, আগেই আমি আর তেল দিচ্ছি না। দিয়ে দিলাম জিরা ফোড়ন। আর কিছু পেঁয়াজ আমি কুচি করে কেটে রেখেছিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ। তো পেঁয়াজ আর কাঁচামরিচটাও দিয়ে দিলাম। এই রান্নার জন্য কাঁচামরিচটাই লাগে, কাঁচামরিচ হলে রান্নাটা অনেক সুস্বাদু হয়। পেঁয়াজটাকে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেশি ভাজা যাবে না, হালকা করেই ভেজে নিতে হবে। আর টমেটোগুলো দেখুন আমি কেমন করে কেটে নিয়েছি, চিকন করে করে কেটে নিয়েছি আমি টমেটোগুলো। এখন টমেটোগুলোকে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে দয়া করে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কমেন্ট করে উৎসাহ দিবেন যাতে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। দিয়ে দিব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দেওয়া হয়ে গেলে তরকারিটাকে নেড়ে চেড়ে দিতে হবে। 10 মিনিটে এই রান্নাটা করে নেওয়া যায়। এই রান্নাটাতে অনেক কম সময় লাগে এবং দ্রুত রান্না করলেও স্বাদের কিন্তু কোনো কমতি হয় না। টমেটো থেকেই জল বের হয় তো, এই জন্য আলাদা করে এখন জল দেওয়ার কোনো দরকার নেই। 2 মিনিটের মতো টমেটোটাকে নেড়ে চেড়ে নিব। তারপর এখানে বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দিব। আমি এখানে জিরা, আদা বেটে রেখেছিলাম, সেটা এখন এর মধ্যে দিয়ে দিব।
আর সামান্য জল দিয়ে দিব। আর রান্নাটা মাখা মাখা করব, কোনো ঝোল রাখবো না, এই জন্য জল অল্প দিতে হবে। তাছাড়া টমেটোটা একেবারে গলে যাবে। টমেটোটা একেবারে যাতে গলে না যায় এই জন্য আমাদের পরিমাণ করে জল দিতে হবে। তরকারিতে জল দেওয়ার পরেই আমাদের মাছগুলোকেও দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে তারপরে তরকারিটা রান্না করে নিতে হবে। তরকারিতে মাছটা দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে, তাছাড়া আবার টমেটোটা গলে যেতে পারে, শেষে আবার টমেটোটাও থাকবে না। নাড়াচাড়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিতে হবে। ঢাকনা আমি 1-1.5 মিনিটের জন্য দিয়ে দিব। 1-1.5 মিনিট পর খুলে নিব। আর রান্নাটা হাই ফ্লেমে করতে হবে। হাই ফ্লেমে করলে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর রান্নাটা দ্রুত হয়ে যাবে। এই রান্নাটা আমি আমার মাসির হাতে খেয়েছিলাম, তো যেদিন খেয়েছি সেদিনই ভেবেছি এটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার অনেক ভালো লেগেছিল এই রান্নাটা, এই জন্য মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করে নেই, তাই রান্নাটা করা। তো আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার রান্না হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।